আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে অনেক ঘটনা ঘটে গেল, সবসময় ঘটনা ঘটে থাকে তো, এবং মাঝখানে 2 দিন ভিডিও করতে পারি নাই, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কথা বলতে পারি নাই, যার জন্য বিষয় তো বড় হয়ে গেছে, কিন্তু সময় তো আর বড় হবে না। তাই অল্প অল্প করে দুই তিনটা বিষয় বলি, সময় থাকলে শুনেন, সময় না থাকলে মূল্যবান সময় এখানে নষ্ট করার কোনো জরুরি বিষয় নয়। একটা খুবই একটা অজরুরি অগুরুত্বপূর্ণ কাজ, এখানে সময় যদি কাজ থাকে তাহলে সে কাজটাকে গুরুত্ব দিবেন, এটা আমার বিশেষভাবে অনুরোধ। কথা হলো যে গোপালগঞ্জের ঘটনা তো সবাই জানি না, সেখানে যারা বলল যে এটা গোপালগঞ্জবাসীর অপরাধ, তাদের সাথে আমি একমত। আমি আবার কি সবার সাথে একমত থাকি, যে পক্ষে বলে তার সাথেও একমত, যে বিপক্ষে থাকে তার সাথেও একমত, যে সত্য বলে তার সাথেও একমত, যে মিথ্যা বলে তার সাথেও একমত। কারণ আমি কোনটা পক্ষে কোনটা বিপক্ষে কোনটা সত্য কোনটা মিথ্যা এই বিবেচনা করার আমি কি কোনো শক্তি আছে, আমার সামর্থ্য আছে? আমি কি জানি কোনটা সত্য কোনটা মিথ্যা? আমি তো শুনি। তো তাই সেই জন্য কারণে বলছি যে যারা বলছে যে গোপালগঞ্জবাসী দায়ী হামলা করেছে, তারা কিন্তু আমার মনে হয় সঠিক বলে নাই, ভুল বলছে, উদ্দেশ্যমূলকভাবে বলছে। চকরিয়ায় প্রমাণ হয়েছে যে চকরিয়াবাসী হামলা করে নাই, হামলা করছে পরে, যখন চকরিয়াবাসীর মানুষকে, তাদের নেতাকে, তাদের সন্তানকে নিয়ে আপনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, তখন তারা আক্রমণ করছে। অবিকল অনেকে এখন মনে করে, বা আমার মতো যদি কেউ থাকে সে মনে করে যে গোপালগঞ্জবাসীও আক্রমণ করে নাই। কারণ সব মানুষের মধ্যে একটা মেহমানদেরকে সাধারণত একটা বাড়িতে, গ্রামে, এলাকায় বাইরের কোনো লোককে প্রথমে গেস্ট ভাবা হয়, মেহমান। হিন্দু সনাতনী ধর্মে বলা হয় অতিথি নারায়ণ।
তো অতিথিকে প্রথমেই আমার ধারণা যে নারায়ণ অর্থাৎ দেবতা তুল্য হিন্দু শাস্ত্রে, হিন্দু ধর্ম অনুযায়ী। মুসলমানদের মধ্যেও আফগানিস্তানের যে মেহমান প্রীতি বা আরবদের মেহমান প্রীতি, এটা কিন্তু সর্বজন বিদিত। আবার মুসলিম বাংলাদেশের বাঙালি মুসলমানদের মধ্যেও যথেষ্ট পরিমাণ আন্তরিকতার সাথে মেহমানদেরকে গ্রহণ করা হয়। কিন্তু সেই মেহমান যদি ডাকাতি করে বসে, সেই মেহমান যদি চুরি করে বসে, তখন তো আর আপ্যায়ন করে না, তখন অন্যভাবে আপ্যায়ন করে। এখন চকরিয়ার ঘটনাটায় প্রমাণ হয়েছে যে এই নেতাদেরই স্বভাব খারাপ, এই নেতাদের স্বভাবের পরিবর্তন অতি জরুরি। শুধু তাই না, আপনার রাজনীতি তো একটা খারাপ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ সময় যাবৎ যাচ্ছে। তো খুন খারাপি, খুন, রাজনীতি, অপসংস্কৃতি, দুর্নীতি, মানে রাষ্ট্রকে একটা সিন্ডিকেট, রাজনৈতিক পলিটিক্যাল সিন্ডিকেট চেপে বসেছে। শুধু আপনি পেঁয়াজের সিন্ডিকেট, চামড়ার সিন্ডিকেট আমরা শুনি, কিন্তু পলিটিক্যাল সিন্ডিকেটটা ভীষণভাবে আমাদের রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করেছে, এটা সত্য। সরি, কিন্তু এখন দেখছি উদীয়মান তরুণ রাজনীতিবিদদের মুখের যে ভাষা, তাতে আমি খুব আনন্দিত হয়েছি যে আমার মতো যারা লেখাপড়া জানে না, শিক্ষা নাই, দীক্ষা নাই, মূর্খ, জ্ঞান বুদ্ধি নাই, তো মূর্খ, এক কথায় মূর্খ। তা আমাদের ভাষা তো ভালো হওয়ার কথা না, কারণ আমরা তো শিক্ষা গ্রহণ করি নাই, বই পড়ি নাই, হ্যাঁ, ভাষা জ্ঞান, ভাষা তত্ত্ব, ভাষা সম্পর্কে ব্যবহার, কখন কোথায় কি ধরনের ভাষা ব্যবহার করতে হয় সে সম্পর্কে তো আমাদের কোনো জ্ঞানই নেই। আমরা হয়েছি, জন্ম হয়েছি, খাওয়া দাওয়া শিখছি, প্রকৃতির ডাকে সাড়া দেওয়া শিখছি। শিখছি বলতে এটা তো অটোমেটিক আল্লাহই সৃষ্টি করে দিয়েছে আর কি, এই তো, আর তো কিছু নাই। শিক্ষা বলতে এইটুকু আছে। এখন এদের যারা শিক্ষিত, তাদের মুখের যে ভাষা, তালব্য শ ড্যাশ, আরে এইগুলো বললে লাভ নাই, ব ড্যাশ, প ড্যাশ, এই সমস্ত ভাষায় শুধু বক্তৃতায় প্রয়োগ করছে না, তারা স্লোগান দিচ্ছে এই সমস্ত ভাষা। তা আমরা ছোটবেলায় যে স্লোগান শুনে আসছি যে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান, বা তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এই আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে ইত্যাদি জনসমস্যা নিয়ে একটা স্লোগান তৈরি হয়। স্লোগান রাজনীতির ভাষা। কিন্তু আমরা কি দেখলাম, আমি কি দেখলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কিভাবে ভাষা প্রয়োগ করে মানে আমাদের সামনে উপস্থিত করা হয়েছে, এটা কি মেনে নেওয়া যায়? যায় না। তারপর মানতে হবে। যায় না মানে কি? মানতেই তো হবে, 500 বার মানতে, আলবাত মানতে হবে। এরপর যে কথাটা চাপা পড়ে গেল, যে বিষয়টা, যে এই এনসিপি নেতারা কিন্তু ঝালকাঠি থেকে পালিয়ে গেছে। সেই ভিডিও ঝালকাঠির স্থানীয় সাংবাদিক সাম মোল্লা, নামটা আমার মনে নাই, লাস্টে মোল্লা, তার ভিডিও ফুটেজে আছে। ঝালকাঠি থেকে মঞ্চে থেকে নাহিদ সাহেব নেমে হুন্ডায় উঠেছে, তিনি চলে গেলেন। তো এই পরিস্থিতিটা তো আমরা দেখলাম, সেইটা কিন্তু আলোচনায় আসলো না। তার মানে ঝালকাঠি থেকে পালিয়েছে। I have seen my own eyes video, live video. আপনি বললে তো হবে না যে এডিট করা, লাইভ ভিডিও। তাহলে এই যে তাদের স্বভাবটা খারাপ, এটাই বল। গোপালগঞ্জের নাম পরিবর্তন করবে, এখন কোথার নাম পরিবর্তন করবেন? চকরিয়ার নাম পরিবর্তন করতে হবে। এভাবে আপনারা যেখানে যাবেন সেখানে নাম পরিবর্তনের যেই রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলছেন, কিংবা আপনাদের যে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজ এর রাজনীতি যে শুরু করছেন, এটা কতটুকু মানানসই? জুয়েল, তোমাকে ধন্যবাদ, thank you for watching. তো এই যে বিষয়টা, এটা আমলে আসছে না, আমলে আসছে না। এবং সেখানেও চকরিয়ায় সেনাবাহিনী গিয়ে উদ্ধার করেছে। এখন এনসিপির দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনী, না বাংলাদেশকে রক্ষা করার জন্য, বিদেশি শক্তির হাত থেকে রক্ষা করা, আমাদের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার সর্বোচ্চ প্রতিষ্ঠান, সশস্ত্র প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী? এই প্রশ্ন উঠছে, আমি করি না, উঠছে। আমার তো সেনাবাহিনী দূরের কথা, গ্রামের চৌকিদারকে নিয়ে প্রশ্ন করার যোগ্যতা সামর্থ্য আমার নাই, এটা আমি নিজেও বুঝি। তারপর দুই চার কথা আপনাদের সাথে শেয়ার করি। একটি অনিবন্ধিত রাজনৈতিক দলের সুরক্ষা দেয়া, তাদের সেভ করা, এটা সেনাবাহিনীর দায়িত্ব। এই সেনাবাহিনী কয়দিন আগে তারা তাদের সাথে কাজ করে না, যেই পক্ষ, অর্থাৎ আমাদের দেশে সশস্ত্র বাহিনী, পুলিশ, আনসার যখন পক্ষে থাকে তখন তারা নিরপেক্ষ, এই কনসেপ্টের উপরে দাঁড়িয়ে আছে। তো NCP Chakaria, NCP Jhalakathi, NCP Gopalganj, আমার লাস্ট মিটিং গোপালগঞ্জ, এই চকরিয়ায় প্রমাণ হয়েছে যে এনসিপির প্রবলেম আছে, অথবা এনসিপি ইচ্ছাকৃতভাবে এই প্রবলেমগুলি সৃষ্টি করছে, এর কোনো উদ্দেশ্য আছে। কারণ ডক্টর কলিমুল্লাহ স্যার বলছেন যে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে একটা কনফ্লিক্ট জোনের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে। তাহলে কি সেই কনফ্লিক্ট জোনের মধ্যে প্রবেশ করানোর জন্য এনসিপি এই কাজকর্ম চালিয়ে যাচ্ছে? দেশের মানুষকে উত্তপ্ত করতে যাচ্ছে, দেশকে অশান্তি, মানে জনদুর্ভোগ, জন ভোগান্তির শীর্ষ পর্যায়ে নিতে চাচ্ছে? তা আমার কাছে তো তাই সেরকম আমি মনে হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে আবার ভাবছি। এ গেল একটা। দ্বিতীয় দেখেন, কোনো মানুষ যদি শত্রু অসুস্থ হয় তখন কিন্তু আমরা মুসলিম হিসাবে বা আমরা যে ধর্মেরই হই আমরা কিন্তু সেটা নিয়ে উৎফুল্ল হতে পারি না। এটা অমানবিক, এটা জানোয়াররাও হয় না। আমি ওই একটা টিভি চ্যানেল আছে না, ওখানে দেখি যে বানর অসুস্থ হলে অন্য বানররা এগিয়ে আসে, তাই না? পশু পাখি অসুস্থ হলে তিমি মাছ, ওখানেও দেখলাম মাছ, একজন মানুষ জনসভায় অসুস্থ হয়ে পড়ছে, এটাকে নিয়ে বিভিন্ন মানুষ বিরূপ মন্তব্য করছে। সে রাজাকার, জামাত রাজাকারের দল, এটা বলেন, অসুবিধা নাই, রাজনৈতিক ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন, কিন্তু অসুস্থতা নিয়ে নানাভাবে কথা বলা। তবে হ্যাঁ, এটা ঠিক যে কথা বলার সুযোগটা এসেছে ওখান থেকে যে উনি একজন ডাক্তার, ওনার ওয়াইফ ডাক্তার, ওনার দুই ছেলে ডাক্তার, ওনার মেয়ে ডাক্তার, অর্থাৎ ফ্যামিলি সবাই ডাক্তার। তো ওনার একটা মেডিকেল কলেজও আছে, মেডিকেল ডাক্তার শফিকুর রহমানের মেডিকেল। তো উনি নিশ্চয়ই জানে যে প্রেশার মাপার সময় কিভাবে শরীর, বডিকে, শরীর এবং হাতকে অত্যন্ত নর্মাল এবং স্বাভাবিকভাবে রাখা হয়। এই কমন সেন্সটা তো নিশ্চয়ই তার আছে, সে ডাক্তার। কিন্তু একজন ডাক্তার হইয়া উনি প্রেশার মাপতেছে আর উনি বক্তব্য রাখছে, হাত পা নাড়াচ্ছে, এইটা উনি ঠিক করে নাই। আমি ডাক্তার না, আর উনি ডাক্তার, কিন্তু I am sure যে এইটা উনি ঠিক করে নাই। কারণ আমরা যখন ডাক্তারের কাছে প্রেশার মাপতে যাই, ডাক্তার বলে হাইটে আসছেন, হ্যাঁ, তারপর 10 মিনিট বসেন। অর্থাৎ আমার বডিটা স্বাভাবিক হোক, আমার রক্ত সঞ্চালন প্রক্রিয়া এবং অন্যান্য অর্গান একটা নর্মাল পজিশনে আসুক, তারপর উনি প্রেশারটা মাপবেন। কিন্তু ডাক্তার শফিকুর রহমান সাহেব প্রেশার মাপা হচ্ছে, কিন্তু সে তো হাত ধরে রাখতে পারছে না, সে হাত পা ছুটছে, তো বক্তব্য রাখার জন্য সে রাখছে একের পর এক। এই অবস্থায় প্রেশার মাপা হচ্ছে, আর সে নিজে একজন ডাক্তার, ওইখান থেকে হয়তো কেউ কেউ সন্দেহ করছে যে এটাকে নাটক বা ইত্যাদি বলে চালিয়ে দেওয়া যাচ্ছে। আমি এটা যৌক্তিক, সায়েন্টিফিক হিসাবে যৌক্তিক মনে করি, তবে মানবিক হিসাবে আমি এটা যৌক্তিক মনে করি না। তবে আমার একটা পলিটিক্যাল ধারণার কারণে আমি আবার যৌক্তিক মনে করি। কি কারণে? উনি তো আসলে ছাত্রলীগের লোক, উনি তো ছাত্রলীগের থেকে উৎপাদিত এবং জাসদ, সায়েন্টিফিক সোশ্যালিজম। তো এখানে নাটকীয় কোনো ঘটনার উদ্ভাবন করার মতো মস্তিষ্ক ওনার হতে পারে। পিয়াস মাহমুদ, thank you. রূপকথার সুজন ভাই, thank you for watching. তো হতে পারে। তারপরও আমি বলবো আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। পরবর্তীকালে উনি হাসপাতালে গিয়ে যেভাবে পলিটিক্যাল সাইড মিটিং করলেন, মির্জা ফখরুল সাহেব, ডক্টর মঈন খান সাহেব, তাতে ওনাকে বেশ হাস্যোজ্জ্বল এবং তরতাজা দেখাচ্ছিল। হ্যাঁ, অসুস্থ হতে সময় লাগে না, সুস্থ হতেও সময় লাগে না, এ বৈজ্ঞানিক যুক্তি আছে। কিন্তু এটা মানে একটু ওই যে প্রেশার মাপার যে সময়ের যে স্বাভাবিক প্রক্রিয়া আমাদের সাথে হয়, সেটা ওনার বেলাও তো হবে। তখন তো উনি ডাক্তার না, তখন উনি রুগী। তা প্রেশার মাপছেন, আপনি বক্তৃতা চালিয়ে যাচ্ছেন, এটা একটু ইয়ে হয়েছে। কিন্তু অসুস্থতা, আল্লাহ ওনার সুস্থতা কামনা করছি মহান রাব্বুল আলামিনের কাছে। এটা নাটক হতে পারে, নাটক নাও হতে পারে। তবে যেহেতু রাজনীতিবিদ, তাই সন্দেহের তীর সেদিকে যাবেই। রাজনীতিবিদদের কেউ বিশ্বাস করে না, রাজনীতিবিদদের উপর মানুষের আস্থা নাই, রাজনীতির উপর মানুষের ভালোবাসা প্রেম নাই। সেই জায়গা থেকে হয়তো এইগুলি ভাবা হচ্ছে বা ভাবতে হচ্ছে। তৃতীয় যে বিষয়টা, সেটা হলো যে আমাদের দেশে এই যে রাজনীতির যে প্রক্রিয়া চলে আসছে, সেইটা হলো যে কাকে কে মাইনাস করবে। কিন্তু রাজনীতির প্রক্রিয়াটা কি হওয়া উচিত ছিল? হওয়া উচিত ছিল কোন রাজনৈতিক দল কত কাছাকাছি জনগণের কাছাকাছি আসবে। যত বেশি রাজনৈতিক দল হবে দেশে, জনগণ আশায় বুক বাঁধে যে আমি আরো বেশি সেবা পাবো, তাই না? সেটাই তো হওয়া উচিত। আর যত বেশি রাজনৈতিক দল হবে, আমি জনগণ হিসেবে তত বেশি সেবা পাবো। যত বেশি রাজনৈতিক দল হবে, আমার দরজায় তত বেশি রাজনৈতিক নেতারা সেবা নিয়ে আসবে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? যত বেশি রাজনৈতিক দল হচ্ছে, তত বেশি মাইনাস ফর্মুলার দিকে হাঁটছে। অর্থাৎ সবাই মিলে কোনো একটা রাজনৈতিক দলকে কিভাবে অবদমিত করা যায়, এবং এই যে তার লড়াই করছে তারা, তাদের কথা ছিল connect to people, but not connect to people. একটা রাজনৈতিক দল, একজন রাজনৈতিক নেতা কার সাথে কানেক্ট হবে? জনগণের সাথে কানেক্ট হবে। কিন্তু না, আমরা দেখছি কানেক্ট করছে। আর জনসভায় প্রচুর লোক হয়। আমি দেখলাম এক মিডিয়ায় যে জামাতের চরমোনাইয়ের জনসভায় যে মিটিং হয়, লোক হয়, এই লোক আওয়ামী লীগ বিএনপির মিটিংয়ে হয় না। হ্যাঁ, আমরা দেখছি, কিন্তু এই ভদ্রলোক যে মিডিয়া এটা প্রচার করছেন, তাকে বুঝতে হবে যে এই জনসভা এত লোক হয়, আওয়ামী লীগ বিএনপির মিটিংয়ে হয় না, তাহলে ভোট কোথায় যায়?
তাহলে আপনাদেরকে বুঝতে হবে এই জনসভার লোক এইটা একটা আর্টিফিশিয়াল লোক, আপনাদের এটাই শেষ পুঁজি, এটাই প্রথম পুঁজি। অর্থাৎ ব্যবসার একটা পুঁজি থাকে তো, রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মীরা সমর্থকরা হলো তাদের পুঁজি। তো আপনাদের পুরো পুঁজিটা আপনারা ওখানে হাজির করেন, কিন্তু ভোটারদের সাথে আপনাদের সংযোগ নাই, যার জন্য আপনাদের ভোটের সাথে সম্পর্ক নাই। আওয়ামী লীগ বিএনপির নেতা রাজনৈতিক দলগুলির ভোটারের সাথে সম্পর্ক আছে, তাদের জনসভায় লোক যতই হোক কম হোক, কিন্তু তাদের ভোটার সংখ্যা তো তাদের বেশি থাকে। এই জামাত এই মুহূর্তেও রাজনৈতিকভাবে আলোচনা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে, প্রচুর ভোট পাবে, প্রচুর সিট পাবে, কিন্তু আপনারা বলছেন আপনাদের জনসভায় লোক বেশি হয় এই কারণে। আর্থিক বিষয় এই জনসংখ্যায় জনসভায় লোক আনা বা লোক বেশি লোক জড়ো করার কিন্তু একটা আর্থিক বিষয়ের পিছনে জড়িত। জামাতের আর্থিক কানেকশনটা ভালো, মানে যেটাকে বলে হাদিয়া বা ইয়ানাত নাকি, আমি আবার আরবি জানি না, বুঝছি, আমি কিছুই জানি না, আমি আরবি তো দূরের কথা, বাংলাও জানি না। তো ইয়ানাত না কি কয় এটা আছে, তারপর ওই আর আওয়ামী লীগ বিএনপিতে যেটা চাঁদা কয় আর কি, তা এগুলি আছে। এই ফান্ডটা আপনারা খরচ করেন পুরোপুরি, এবং ওই সময় ফান্ড পান। আর এখনকার ফান্ড তো রহস্যজনক, কেউ কোনো কোনো রাজনৈতিক দল তো মিলিয়ন মিলিয়ন বা বিলিয়ন বিলিয়ন, আবার আমার মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন বলতে ভুল হয়ে না যায়, হইলে হোক, কত মানুষের কত কিছু ভুল হয়, আমার না হয় দুইটা একটা ভুল হইলই। তা প্রচুর লোক, কিন্তু প্রচুর ভোট কই? অতএব বুঝতে হবে যে আপনাদের ইসলামের নামে রাজনীতি করার কারণে আপনাদের রাজনীতির মধ্যে শুভঙ্করের ফাঁক আছে, এই উপলব্ধি থাকতে হবে। যেহেতু আপনাদের লোক আছে ভোট নাই, মুরিদ আছে ভোট নাই, অর্থাৎ এদেশের মানুষ মুরিদ হবে কিন্তু ভোটে যাবে না, ভোটে দেবে না, কারণ সে মুরিদের ইচ্ছা। আপনি ধর্ম চর্চা করেন, ধর্ম নিয়ে গবেষণা করেন, ধর্ম নিয়ে কাজ করেন, আর রাজনীতির বিষয়টা রাজরাষ্ট্রের রাজনীতির বিষয়টা অন্যদের পেশা হোক, অন্যরা করুক। এই সহজ সরল বিষয়টা বুঝতে চান না কেন? আর জামাতের যে বিষয়টা সেটা হলো যে আপনাদের সাথে তো এই বাংলাদেশ যদি থাকে তাহলে আপনাদের সাথে রাজনৈতিক বিভেদ, এদেশের মা মাটি মানুষের মানচিত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের লাল সবুজের পতাকার এই লড়াই থাকবে। কারণ এই দেশ সৃষ্টির সময় আপনারা বিরোধিতা করেছেন। শুধু কি তাই, ভারত থেকে পাকিস্তান আলাদা হওয়ার সময় আপনারা বিরোধিতা করেছেন। অর্থাৎ আপনারা কোনো দেশের স্বাধীনতাকেই মেনে নিতে পারেন না, এটাই আমি বলতে চাই। আশিকুল ইসলাম আজাদ, সিরাজুল ইসলাম খান, যুবলীগ নেতা, Bhandaria, Pirojpur, thank you very much. তো এই কথাগুলি বুঝতে হবে। জনসভায় প্রচুর লোক হইল, কিন্তু আওয়ামী লীগ বিএনপির চেয়ে বেশি লোক হয় আপনাদের জনসভায়, এটা কালকে প্রচার করা হয়েছে। তাহলে আপনাদের ভোট কোথায়?
তাহলে বুঝতে হবে যে আপনাদের রাজনীতির ভিতরে জল ঢুকেছে, পানি ঢুকে আছে, শুভঙ্করের ফাঁক আছে, আপনাদেরকে মানুষ বিশ্বাস করে না, রাজনীতির ময়দানে আপনাদেরকে বিশ্বাস করে না। লোক আনার একটা আর্থিক বিষয় আছে, সাংগঠনিক ক্যাপাসিটি আছে, সে কারণে আপনারা লোক জড়ো করতে পারছেন, বাট ভোট জড়ো করতে পারছেন না। তাই আমার যে কথাটা হলো যে এই সমস্ত বাদ দিয়ে, হ্যাঁ, আমাদের এখন চিন্তার বিষয় অন্য, এত লোক জড়ো করা, অথচ জুলাই আন্দোলনের একজন পাহারানো কর্মীকে তো 5 লাখ টাকা দিলেন না। আপনাদের রাজনৈতিক দলের কর্মীরা যারা আন্দোলন সংগ্রামে ক্ষতিগ্রস্ত হয়, পরিবার, তাদের শরীর, পরিবার, তাদেরকে তো 5 লক্ষ টাকা দিতে দেখি না। তাহলে আপনাদের উদ্দেশ্য এবং কর্মের মধ্যেও ভেজাল আছে। সেই কারণে হয়তো জামাতের আমির সাহেবের ওই শুয়ে পড়াটা বা অসুস্থতাটাকে নিয়ে মানুষ কেউ কেউ, একটা সবাই না, উপহাস করছে, উপহাস করার সাহস পাচ্ছে, সুযোগ পাচ্ছে। যাই হোক, এগুলি রাজনৈতিক বিষয়, ভালো পক্ষে ভালো মন্দ, পক্ষে বিপক্ষে, সত্য মিথ্যা, হ্যাঁ না, এগুলি চলবে। তো যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমার সর্বশেষ বিষয়, সেটা হলো যে দেশটা, যে অন্তর্বর্তীকালীন সরকারটা আছে, সেটা একটা নীরব ভূমিকা পালন করছে, আমি বলবো নীরব। সেই সরকারের উপদেষ্টারা একটা জেলাকে টার্গেট করে আর্মি, পুলিশ, বিডিআর নামাই দিয়ে তারপর মনিটরিং করছেন উপদেষ্টারা, অর্থাৎ ঠিকমতো কাজ হচ্ছে কিনা। খারাপ কাজই তো, মানুষ হত্যা করা তো খারাপ কাজই, তাই না? সেটা এটা একটা দিক। আবার ডক্টর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার, সামরিক কর্মকর্তা সাবেক, তিনি বলেছেন যে দেশটা কনফ্লিক্ট জোনে ইন করেছে। এগুলি নিয়ে ব্যাখ্যা করার যোগ্যতা আমার নাই, কিন্তু আমাকে একটু ভাবিয়ে তোলে। তো আপনারাও একটু চিন্তা করবেন। আপনি নিশ্চয়ই এখানে অনেকে থাকতে পারেন যাদের ইন্টারন্যাশনাল পলিটিক্স, জিওগ্রাফি, জিওপলিটিক্স, ভূগোল রাজনীতির পার্ট অফ পলিটিক্স, বড় পার্ট, যেটা আমরা এড়িয়ে যাই, লুকিয়ে যাই। যখন গুলি গায়ে পড়ে, বিদেশি গুলি গায়ে, বিদেশি কোনো শক্তির গুলি গায়ে পড়ে, তখন আমরা জেগে উঠি, সময় তখন থাকে না। এটা ভাবার বিষয় আছে। আপনি চারটা সাম্রাজ্যে পৃথিবী বিভক্ত, রাশিয়া, আমেরিকা, চীন আর উঠতি ভারত। এইটা তো অস্বীকার করা যাবে না। আমি ভারত বিরোধী, আমি ভারত সরকারের বিরোধী, ভারত বিরোধী না, সরকারের বিরোধী। কিন্তু চারটা সাম্রাজ্যে পৃথিবী বিভক্ত, এটাই হলো বাস্তবতা। অর্থাৎ পৃথিবীর মানুষ স্বীকার করে, মনে করে, যারা জ্ঞানী, আমি তো অজ্ঞানী, ওই জ্ঞানীরা যা মনে করে আমি সেটা, যেটা যৌক্তিক সেটা বলার চেষ্টা করি। সেইখানে আপনার জিও পলিটিক্সটা কেমন হবে? আপনার এক পাশ চীন, ভারত, রাশিয়া, আমেরিকা বৃহৎ রাষ্ট্র হিসেবে তার একটা ভূমিকা আছে। তো এবং আমাকে আরো ভাবিয়ে তোলে নতুন রাজনৈতিক দল এনসিপির তরুণ শিক্ষিত নেতাদের মুখের ভাষা আমাকে চরমভাবে ভাবিয়ে তোলে যে তারা কি আসলে রাজনীতি করতে চায়, না তারা এই দেশটাকে বিশেষ কোনো একটা টার্গেট, কোনো একটা শক্তির টার্গেট ফিল আপ করতে চাচ্ছে এবং সেইভাবে তারা একের পর এক জেলা উপজেলা গিয়ে তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, শান্ত দেশটাকে অশান্ত করার চেষ্টা করছে, শান্ত সমুদ্রকে তুফানের সমুদ্রে পরিণত করার চেষ্টা করছে। এটা আপনাদের সবাইকে ভাবতে হবে। আমি কিছু অনুমান করছি, কিন্তু আমার অনুমান তো মানুষের সামনে বলা যায় না, আমার অনুমান তো কোনো মানুষের কাছে বলা যায় না, কারণ সেই অনুমান কতটুকু যৌক্তিক, কতটুকু ভিত্তিহীন, কতটুকু শক্ত, সেখানে ভুল ভ্রান্তির পরিমাণ কতখানি, এসব বিষয়ে আমি নিজেই সন্দিহান। আমি মনে করি, এক কথায় আমি মনে করি, বিস্তারিত ব্যাখ্যা না দিয়ে, যে একটা কঠিন ভবিষ্যৎ আমাদের সামনে অপেক্ষা করছে। যে কঠিন ভবিষ্যৎ আমাদের সামনে অপেক্ষা করছে সেটা এতটাই ভয়ঙ্কর, এতটাই নিষ্ঠুর যে আমরা একে অন্যের বিরুদ্ধে হানাহানিতে লিপ্ত যদি হই, তাহলে আমাদের যারা সাধারণ মানুষ, স্বাভাবিক জীবনযাপন আমাদের ব্যাহত হয়ে যাবে। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি একটা অসুস্থ মানুষ, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক মানুষ এখন রাতে ঘরে ঘুমায় না। যে সমস্ত যুবকেরা আগে রাস্তাঘাট বেশ দাপিয়ে বেড়াতো, তারুণ্য, তারা এখন অন্যের ঘরে ঘুমায়। হ্যাঁ, এবং এটা কিসের সঙ্গে? পুলিশের ভয়ে, সেনাবাহিনীর ভয়ে, বা এছাড়া মব ভায়োলেন্সের ভয়ে অনেকে দিনে বের হয় না, রাতে বের হয়, তাও মানে শুধু স্লিপিং প্লেস চেঞ্জ করার জন্য। এটা আমি গতকাল সাক্ষী, হ্যাঁ, আমার কাছে এসেছিল, আসে। তা আমি যত সমস্যাই হোক আমি তো ইয়েস বলবো, এটা আমার স্বভাব সুলভ। তাতে যদি আমার প্রাণ যায় তাও যাবে, আমার কোনো প্রাণ যায় তাও যাবে, তা আর তো কিছু বলার লাগে না। যে যাই বাবু, মানবিকতা আর ইয়েস বলা ছাড়া জীবনে কিছু শিখি নাই, না বলতে শিখি নাই, কেউ শেখাতে পারে নাই। তো এই যে একটা কঠিন ভবিষ্যতের দিকে আমরা যাচ্ছি কিনা, কারণ আমাদের থানা পুলিশকে এক বৎসর পর্যন্ত অ্যাক্টিভ করা হচ্ছে না, আমাদের সেনাবাহিনীকে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হলো, আমাদের সেনাবাহিনীর সাজোয়া ট্যাঙ্কের খোপের মধ্যে এখন আমরা উঠছি, ঢুকছি।
এবং সেনাবাহিনী একটা রাজনৈতিক দলকে উদ্ধারের ব্যস্ত। কোন পরিস্থিতির দিকে যাচ্ছে আমাদের দেশ, বাংলাদেশ, আমার দেশ, সোনার বাংলা। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।